আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আমি আর মুজবস যাচ্ছি কাকার অফিসে একটা কাজের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন মুজবস গাড়ি চালাতেছে, মোটরসাইকেল চালাতেছে, পিছনে বসে আছি। আর আমাদের কেলাংয়ের চারপাশে আমি আজকে দেখাবো আপনাদের চারপাশে কতদূর পর্যন্ত কাজ সম্পূর্ণ হলো, A to Z সব কিছু দেখাবো। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করেন, অনেক ভালো লাগবে। আর এই যে দেখেন আমাদের যে কুইনতং কোম্পানি আছে, কুইনতং কোম্পানির পাশের রাস্তা এটা এখনও রোড হয় নাই, মানে কাঁচা আছে। অল্প কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ পাকা করবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কেলাংয়ের সাইডে, মানে সাইডের রাস্তা, ঠিক আছে। তো এখনও পাকা হয় নাই, ইনশাল্লাহ অল্প দিনের মধ্যেই পাকা হয়ে যাবে। তো যাচ্ছি আমি আর বসে, দেখতে পাচ্ছেন এই যে, আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে এটা হচ্ছে অটো কোম্পানি, এখনও সম্পূর্ণ হয় নাই। দেখেন অলরেডি আইভিম এবং সব কিছু লাগানো হয়ে গেছে, সিমেন্ট লাগানো হয়ে গেছে আইভিমে, আর উপরে ছাদ কমপ্লিট হয়ে গেছে। আর পাশে হচ্ছে রাস্তা, আর এই বেকুর ওই সাইডে হচ্ছে হাই রোড, ঠিক আছে। ও সাইডে হাই রোড রাস্তা, আর পাশে আর একটা হাই রোড রাস্তা হইতেছে যেটা, আর পাশেরটা দেখতে পাচ্ছেন যে অলরেডি সম্পূর্ণ হয়ে গেছে, ভিতরে কাজ মোটামুটি অনেক দূর হয়ে গেছে। আর যেখানে সবাই রাস্তার কাজ কাম করতেছে, রাস্তার যারা রাস্তার কাজ কাম করেন অবশ্যই জানবেন এইভাবে কাজ করে সবাই।
Sana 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 oh sana oh sana. Abole.
তো দেখতে পাচ্ছেন এই যে মুজবাজ এখন কীভাবে যাবে বুঝতেছেন এখান দিয়ে।
Oh, you banyak pandai ya. Oke lah. Musbas banyak pandai lah.
So everyone, আমরা এখন যাচ্ছি কুইনতং কোম্পানি এবং অটো কোম্পানির পাশ দিয়ে। আর সামনে আপনারা দেখতে পাবেন আমাদের মেইন গেট, এই গেট দিয়ে সবাই ঢোকে এবং বের হয়। আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। আমি কিছুক্ষণ পরে ইনশাল্লাহ দেখাতেছি। এই যে এটা হচ্ছে মেইন গেট আমাদের কুইনতং কোম্পানির, এখান দিয়ে সবাই ফেজ স্ক্যান দিয়ে ঢোকে এবং ফেজ স্ক্যান দিয়ে বের হয়, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন সামনে সিসাই কোম্পানি, এর ভিতরে কত লোক যে কাজ করে ভাই, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আমি কিছুক্ষণ পর ইনশাল্লাহ দেখাইতেছি যে এর ভিতরে কত লোক কাজ করে এবং কত লোক এর মধ্যে আছে। তো আমি ইনশাল্লাহ কিছুক্ষণ পর দেখাইতেছি, ঠিক আছে। তো আপনাদের মাঝে কেমন লাগতেছে আজকের ওয়েদারটা? দেখতে পাচ্ছেন আজকের ওয়েদারটা খুবই সুন্দর। আর আজকের তো যাচ্ছি আমি আর মুজবাস রিল্যাক্স মোটরসাইকেল নিয়ে। মুজবাসের কিছু কাজ আছে অফিসে, আমারও কিছু কাজ আছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আজকের আকাশটা অনেক সুন্দর ভাই, দেখতে পাচ্ছেন। আপনাদের মাঝে কেমন লেগেছে আকাশটা অনেক, সবাই একটু কমেন্টে জানাবেন।
আর এদের এখানে সবাই কাজ করতেছে রাস্তার, দেখতে পাচ্ছেন। নতুন করে পাকা করতেছে, নতুন করে রাস্তা করতেছে, একবার ঢালাই করছে আবার করতেছে। আমি একটু দেখাতেছি আপনাদের ভালো করে। এই যে আপনারা দেখতেছেন, এই যে সবাই কাজ কাম করতেছে। এই সিসিআই কোম্পানির পাশ দিয়ে দুইটা রাস্তা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এই যে এই সাইডে একটা, ওই সাইডে একটা। আর আমি যে বলছিলাম কিছুক্ষণ আগে এই কোম্পানি কত লোক কাজ করে, আপনারা একটু দেখেন যে কত লোক কাজ করে এখানে, কত গাড়ি সিম্পান করা আছে, মানে গাড়ি রাখা আছে, মোটর সাইকেল এবং মাইকও দেখেন, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। এই যে কত লোক যে ভিতরে কাজ করে ভাই, হিসেবের বাইরে। দেখেন মোটর সাইকেল আর মোটর সাইকেল এর ভিতরে কাজ করতেছে, এবং চীনা মালায়ু সবাই আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে এই পাশে হচ্ছে main gate. So everyone, আমরা এখন অফিসে ঢুকে পড়েছি, আমি আর বসে দেখতে পাচ্ছেন।
ঠিক আছে।
Putih punya dua tin.
Merah dua tin.
Merah dua tin.
Ha, lepas tu roller you beli dua.
Lagi? Roller besar kah kecil? Yang itu.
Ni yang dia kecil punya. Tapi saya mau panjang punya tau. Dia tangkai panjang punya kan.
Ya. Itu tangan panjang punya lagi mau beli mah. Tak payah kan. Itu orang tukar dia punya itu roller.
Petrol.
You ingat besok you ambil plastik. Boleh ah?
Besok saya bawa kereta, lain kereta.
Ayo.